কি কমো বিদেশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও দেখেছি, যেটা দেখার পরে সত্যি আমি ভালো নেই। কারণ একটা প্রবাসী দীর্ঘ 24 বছর প্রবাস করার পরে সে সেখানে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। দেখা হলো না তার বাংলাদেশের মাটি, দেখা হলো না তার প্রিয় বাংলাদেশটাকে, দেখা হলো না তার প্রিয় মানুষগুলোকে। কতই না আশাই ছিল যে সে দেশে আসবে, সবার সাথে সময় পার করবে, সবার সাথে এনজয় করবে, কিন্তু তার কোনো আশাই পূরণ হলো না। তার শেষ দীর্ঘ 24 বছর পরে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে হয়েছে সেই প্রবাসের মাটিতে। দর্শক শ্রোতা, ভিডিওটা দেখে খুবই কষ্ট লেগেছে, অনেকেরই কষ্ট লাগবে যারা প্রবাসে আছেন। আর একমাত্র প্রবাসীরাই বুঝেন প্রবাসের যন্ত্রণা কত। বাংলাদেশে যারা আছে তারা কখনোই বুঝবে না। তারা মনে করে যারা প্রবাসে আছে তারা খুব সুখে আছে, খুব ভালো আছে, কিন্তু না, তারা সেটা মনে করেই কিন্তু তারা ভাইয়ের কাছে বা হাজব্যান্ডের কাছে বা সন্তানের কাছে, মা বাবা কখনো তার সন্তানদের কাছে কিছু চায় না। স্ত্রী থাকলে চায়, ভাই থাকলে চায়, বোন থাকলে চায়, ভাইয়া আমার জন্য এটা পাঠাও, বোন বলে ভাইয়া আমার এটা লাগবে, সন্তান থাকলে বলে আব্বু আমার জন্য এটা পাঠাও, স্ত্রী থাকলে বলে তুমি আমার জন্য এটা পাঠাও। তাদের চাওয়া পাওয়া শেষ করতে করতেই জানি একটা প্রবাসীর কখন 20-25 বছর পার হয়ে যায় সে নিজেও জানে না। এরকমই হয়েছে আজকে আমাদের এই ভাইটির সাথে। সেই ভাইটি সে দীর্ঘ 24 বছর যাবৎ প্রবাসে থাকে। হঠাৎ করে একদিন তার কি হয়েছে কেউই বলতে পারে না। সে রুমের ভিতরে মরে পড়ে আছে, কেউ বলতে পারে না কখন সে মারা গেছে, কখন তার কি হয়েছে। প্রবাসী জীবনটা এরকমই, যদি আপনার রুমে কেউ না আসে তাহলে বলতে পারবেন আপনার পরিস্থিতি কি। তো যখন এই ভাইটাকে দেখতে পারতেছিল না তার পাশের রুমের মানুষগুলো, তখন তার রুমে আসে, এসে দেখে এই ভাইটি মারা গেছে। কিন্তু কখন ঘটনাটি হয়েছে সেটা কিন্তু কেউই বলতে পারে না। আর এই ঘটনাটা কবে ঘটেছে সেটাও কিন্তু আমি বলতে পারি না, আমি নিয়েছি এটা ফেসবুক থেকে। কোথাকার কোন এলাকার সেই ঘটনাটা বা প্রবাসী ভাইটা কোন দেশে থাকে সেটাও আমি বলতে পারতেছি না। তো যাই হোক, এই ঘটনাটা কোথাকার সেটা, এই ঘটনাটা কবে হয়েছে সেটাও আমি ঠিক বলতে পারবো না, কারণ এটা আমার চোখের সামনে পড়েছে, তার জন্য আমি শেয়ার করলাম। প্রায় সময় কিন্তু প্রবাসী ভাইদের সাথে বা বোনদের সাথে এরকম ঘটনা ঘটে, কিন্তু প্রবাসীরা যদি পরিবার বুঝতো।